অঙ্কটা শেখ যাতে আমার ব্যবসাটা ডোবাস না। বলে যে তুই মাধ্যমিকে ফেল কর আপত্তি নেই, আমার ব্যবসাটা অঙ্ক ভুল করে ফেল করাস না, কারণ অঙ্ক ভুল করলে কিন্তু ব্যবসাটা ফেল করবে।
হুম। আচ্ছা, আর একটা আমি যেটা জানতে চাচ্ছিলাম আর কি, যে এই যে ব্যবসা থেকে আসছি, তো আমাদের কি ওইভাবে তো ব্যবসা করবো ভাবা যায় না, তো কি করে একজন ধরো ব্যবসায়ী পরিবার থেকে নেই, যারা ধরেন চাকরিজীবী পরিবার, অন্য কোনো পরিবার থেকে, তারা তাদের মধ্যে ওই যে entrepreneurship journey বা স্টার্ট আপের যে ব্যাপারটা, সেটা কি করে গ্রো করা যায়, বা এর কোনো ব্যাপার আছে কোনো?
সেটা খুবই ইজি, না না সেটা খুব ইজি আজকের দিনে। ধরো তোমাকে আইদার আজকে একটা ফাইন্যান্স কিংবা IT বা সফটওয়্যার বা কোনো একটা তো তুমি স্কিল্ড হবে করে তুমি এখন ইন্ডিয়াতে হাজার হাজার স্টার্ট আপ তৈরি হচ্ছে, যে কোনো একটা স্টার্ট আপে জয়েন করলেই কাজ শেখার অনেক স্কোপ থাকে। তো প্রথম স্টার্ট আপে কিছুটা শিখলে, তারপর দ্বিতীয় একটা স্টার্ট আপে ভালো স্টার্ট আপে গিয়ে একটু failure is a learning, right?
হ্যাঁ, ফেলিওর হলে কিন্তু ফেলিওর হতেই পারে সে। হ্যাঁ,
তো তুমি প্রথম তিন চারটে স্টার্ট আপে গিয়ে একটু শিখলে যে কী করে অপারেট করছে এই করছে, বাট শেখার পর যখন তোমার নিজের উপর কনফিডেন্স চলে আসছে, তুমি বুঝে গেছো ব্যবসাটা কী করে অপারেট করে, তখন তোমরা নিজেরাই স্টার্ট আপ করে। তো হচ্ছে ব্যাঙ্গালোরে তুমি যদি দেখো, আমি যেহেতু লাস্ট উইকে ব্যাঙ্গালোরে ছিলাম, তুমি ব্যাঙ্গালোরে একটা কফি শপ,
আমি তো লেখাতে পড়লাম যে তারা ওরকম মানে এরকম মানে রেস্টুরেন্ট টাইপের করেছে, যেখানে ওটাও এক ধরনের বিজনেস মডেল।
হ্যাঁ মানে তুমি ব্যাঙ্গালোরে তুমি যদি যাও পথে ঘাটে বাঙালি এখন, রাইট? এবার পথে ঘাটে বাঙালি একটা স্টার্ট আপ দেওয়ার পরিকল্পনা করছে, হয়তো সে কাজ করছে একটা অন্য কোনো স্টার্ট আপে করে, তারপর দুটো বাঙালি দেখছি গল্প করছে আমার পাশের সামনে।
হুম।
এখন জেনে খুব পপুলার, তা আমি বুঝতে পারছি তারা জেনে একটা নতুন বিজনেস মডেল খোঁজার চেষ্টা করছে। আমি হয়তো মনে হলো ওকে কিছু বলি, কারণ এই ফিল্ডটা আমি ভালো জানি, তা আমি একটু শুনলাম।
হ্যাঁ,
তো এই হচ্ছে একটা ব্যাঙ্গালোরের কালচার, যে তুমি তো তোমার ছেলেকে ওরকম ব্যাঙ্গালোর পুনে ওসব সিটিতে পাঠাতে হবে, কলকাতায় ওই কালচারটা এখনো তৈরি হয়নি।
এখন তৈরি হয়নি। হ্যাঁ,
হ্যাঁ, তো ওই তোমার মানে তারা প্রথমে একটা আইটিতে থাকলো, করে করলো, করে তারপর নিজেদের বন্ধুদের মধ্যেই ওদের একটা নেটওয়ার্ক হয়ে যাবে, যে তারপর দু তিনজন মিলে তখন দুজন মিলে তখনই ওরা নিজেদের মতো একটা আইডিয়া নিয়ে স্টার্ট আপ করবে, কারণ ওইটা করতে করতে ওরা বুঝে যাবে যে কোথায় একটা নতুন একটা গ্যাপ আছে।
নেটওয়ার্ক তৈরি হয়েছে। হ্যাঁ, খবরে দেখা যায় দুজন মিলে এক করে ফেললো একটা। হ্যাঁ, নিজেদের মতো। হ্যাঁ, হ্যাঁ, এটা অনেকের এরকম সফলতা আছে আর কি,
হ্যাঁ, তো মধ্যবিত্ত এই লোকেদের এই 50 লাখ টাকা লাগবে, 1 কোটি টাকা ব্যবসা লাগবে, যখনই তুমি শুনবে করতে, বুঝবে যে সে ব্যবসা কিছু বোঝে না। ভাই দেখো, আমি ব্যবসা করেই খাচ্ছি, আমার এক পয়সা আমি কখনো ইনভেস্ট করিনি পকেট থেকে। তোমার যদি মেধা থাকে, তোমার যদি স্কিল থাকে, আজকের ব্যবসাটা এমন জায়গায় দাঁড়িয়ে গেছে, তোমার মেধা আর স্কিল আর নলেজ আর কন্ট্যাক্ট থাকলে তোমার একটা পয়সা ইনভেস্টমেন্ট লাগে না, এমনি ব্যবসা।
এমনি ব্যবসা হবে।
তুমি যে কোনো ব্যবসা বলো, আমি তো গ্যারান্টিতে বলছি, আমি 3 বছরের মধ্যে 10 থেকে 20 কোটি টাকার ব্যবসা করে দেবো from zero investment. You can do that. তোমার শুধু ঠিকঠাক কন্ট্যাক্ট থাকতে হবে, স্কিলটা থাকতে হবে, বুঝতে হবে কীভাবে তুমি <coughs> পরিকল্পনা নিয়ে করবে।
তো আমার তো মনে হয় ভবিষ্যতে চাকরিটা তো থাকবে না, আর চাকরি দেবে কেমন করে সরকার?
না
আমাকে আমার মনে হয় পরবর্তী জেনারেশনের মানে গার্জেনদেরও ভাবা উচিত যে ব্যবসাতেই আসতে হবে আর কি।
না মানে ব্যবসাতে আসতে হবে সেটা আমি বলবো না, কিন্তু সমস্যাটা হচ্ছে কি যে তোমাকে সেই ব্যবসাতেই আসো আর চাকরি করো, সেই বিজনেস লেয়ারই করতে হবে। তার কারণটাও তোমাকে আমি আগেই বলেছি, আর একটা যেটা তুমি বললাম যে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথামেটিক্স ওগুলো সবই তো চ্যাটজিপিটি বলে দিচ্ছে, তো তুমি ওখানে করবেটা কি, রাইট? তো তোমার হচ্ছে যে তুমি যদি ওই বিজনেস অ্যাকুমেন্টটা থাকে, তুমি জানো যে তোমার টুলগুলোকে কী করে ব্যবহার করে তুমি ব্যবসাটা করবে, তো তুমি চাকরি করো বা ব্যবসায়ী করো, ব্যাপারটা সে একই দাঁড়াবে। তোমাকে ওই স্কিলটাই থাকতে হবে যে কী করে এই টুলগুলোকে কাজে লাগিয়ে তুমি ব্যবসায় কাজে লাগাবে।
আর এই যে চ্যাট জিপিটিকে জানাটা, সঠিকভাবে প্রয়োগ করাটা, এগুলোকে একটা বাচ্চা মানে ছোটো থেকে সে শিখতে পারে, কোনো তো অসুবিধা কিছু নেই।
না না, কত শিখ না, সে তো আমি তো চাই, আমি তো ওই জন্য কঠিন কঠিন প্রবলেম বাচ্চাদের দিই যে তোরা ওখান থেকে চ্যাটজিপিটির কাছে জিজ্ঞাসা করো, শেখ ওখান থেকে কি হচ্ছে।
আচ্ছা, আর একটা যেটা আমি জানতে চাচ্ছি যে যারা প্রাইভেট ইঞ্জিনিয়ারিং কলেজে যারা পড়ছে আর কি, হ্যাঁ, তো সেইটা তো আমার মনে হচ্ছে যে প্রচুর টাকা, বা প্লাস ইংলিশ মিডিয়াম স্কুলেও বলছে।
হুম হুম।
আমার তো নিজের, আমার দুটো ছেলে কিন্তু সরকারি স্কুলে পড়ে। দেখবেন আপনি কলকাতায় এই রিসেন্ট একটা খবরে বেরিয়েছিল, রাজ্য সরকার স্টেটমেন্ট দিয়েছিল যে একটা 1-2 এ কলকাতার বড় বড় ইংলিশ মিডিয়াম স্কুলে কয়েক লক্ষ টাকা হচ্ছে অ্যাডমিশন ফিস, মানে বছরের মধ্যে, এবং তার সঙ্গে মান্থলি, সেটা গিয়ে শেষ হতে তো অনেক টাকা খরচ হয়। আমার তো মনে হয় কোনো যৌক্তিকতা আছে বলে আমার মিডিয়ামটা কোনো ফ্যাক্টরি কাজ, আপনার কি মনে হয় যে মিডিয়ামটা কোনো ফ্যাক্টর কাজ করে না তার এটাই আর কি?
দেখো ব্যাপারটা হচ্ছে তোমার ছেলের যদি আইডিয়েশন প্রসেসটা স্ট্রং হয়, আমি আবার ব্যাক টু আইডিয়েশন, তাহলে তোমার মিডিয়া কি প্রাইভেট ইঞ্জিনিয়ারিং কলেজ প্রাইভেট কিছু যায় আসে না।
হুম।
কারণ আইডিয়েশনটা হচ্ছে একটা সেলফ মোটিভ ফোর্স, ওই ফোর্সটা যার মধ্যে বেশি আছে সে নিজেই খুঁজে নেবে। দেখো আজকে যে কোনো শিক্ষকতার জিনিস তুমি এমআইটির লেকচার বলো, হার্ভার্ডের লেকচার বলো, সবই তো ইউটিউবে পাওয়া যায়।
এখন এখন পাওয়া যায় আর কি, হ্যাঁ।
তো তুমি প্রাইভেটে পড়ো, সরকারি পড়ো, তুমি ওইগুলো থেকে শিখবে। শেখার পদ্ধতিতে বরং এখন তো চ্যাটজিপিটি এসে ওখান থেকে শিখছে, শেখার মধ্যে তো কিছু নেই।
হুম
লোকে প্রাইভেট এসব ইঞ্জিনিয়ারিং কলেজগুলো যেত প্লেসমেন্টের জন্য, সোজা কথা ওরা ভাবতো যে ওখানে গেলে প্লেসমেন্ট হবে। এখন তো সে প্লেসমেন্টেরও তুমি বুঝতে পারছো যে যে প্লেসমেন্টের চাকরিগুলো পায় সেগুলো সেলসের চাকরি বা টেকনিক্যাল সাপোর্টের চাকরি, সেগুলো যে আহামরি চাকরি তা কিন্তু নয়। সুতরাং আমি যেটা বরাবর অভিভাবকদের বলি যে এইগুলো না, মানে এই কোন মিডিয়াম, কোন বোর্ড, কোথায় কি পড়ছে, এটার একটাই ভ্যালু আছে, আমি বলবো না যে ভ্যালু নেই, সেটা হচ্ছে যে তুমি একটা চ্যালেঞ্জিং এনভায়রনমেন্টে যেতে পারলে কিনা, অর্থাৎ তোমার আশেপাশে যে বন্ধুগুলো আছে সেটা ম্যাটার করে, কারণ তারাই তোমাকে পুল করে বা পুল ডাউন করে। তোমার আশেপাশে যদি লোকজন মানে আপার নেটওয়ার্কের হয় তা হবে। তো এবার দেখো ব্যাপারটা দাঁড়াচ্ছে এই যে যে আজকে স্ট্রং আইডিয়েশন আছে, যে সে ভাবছে যে স্টার্ট আপ খুলবে বা বড় আইটিতে যাবে বা বিজ্ঞানী হবে, সে কিন্তু নিজে নিজের কাজগুলোই নিজে করে ফেলবে, তোমাকে তাকে নিয়ে ভাবতে হবে না। সে যদি মনে হয় যে ইংলিশ মিডিয়ামে স্কুলে গিয়ে তার ভালো হবে, সে সেটাই করবে। তার যদি মনে হয় যে ইনস্টিটিউটে ভালো হলেই হয়, সে সেটাই করবে। তুমি তাকে সেটাই করতে দাও, সে নিজেই ডিসাইড করে নেবে। আর তার যদি আইডিয়েশন প্রসেস দুর্বল হয়, ও হাজারটা প্রাইভেট ইঞ্জিনিয়ারিং কলেজ এগুলো দিয়ে দেখবে কিচ্ছু হবে না। আলটিমেটলি কী হবে, সেই প্রাইভেট ইঞ্জিনিয়ারিংয়ে পড়ে ছেলেটাকে সেলসের জবে পাঠাবে, তারপর 6 মাস বাদে ব্রেন ড্যামেজ হয়ে ফিরে আসবে। Is a very sad case. মানে কী হয়, আমাদের অভিভাবকরা তো বলে না কী হচ্ছে। ম্যাক্সিমাম দেখবে সব ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে যেগুলো পাস করে না, 60% হচ্ছে তোমার ব্যাংকের সব তোমার সেলসের জব করে বেড়াচ্ছে।
হুম
অ্যাকাউন্ট আজকে মাসে 150টা অ্যাকাউন্ট, 100টা অ্যাকাউন্ট করতে হবে, ঠিক আছে, তুমি জানো এগুলো ব্যাপারগুলো, পাচ্ছে না করে দেখবে তো ব্রেন ড্যামেজ করে বাড়িতে বসে থাকছে। তো আমার কাছে তো প্রচুর লেখাপত্র আসে, আমি তো ওগুলো পোস্ট করি আর কি, কারণ জানি এটাই হচ্ছে আর কি।
হুম হুম। এটাই হচ্ছে, এটাই হচ্ছে, এটাই হচ্ছে। আচ্ছা, আর একটা যেটা বলছি যে আপনার একটা কথাতেই পড়েছিলাম আর কি যে হান্টার হতে হবে, শিকারী হতে হবে আর কি। তো এই ব্যাপারটা আমিও জানতে চাচ্ছি যে ট্যালেন্ট মেরিট না তাকে হান্টার হতে হবে এই জায়গাটায়।
না না, হান্টিং তো সবার আগে দরকার। কারণ দেখো বেসিক্যালি আমাদের যেভাবে বিবর্তনটা হয়েছে, রিভলিউশনটা হয়েছে, তো আমরা তো আগে হান্টার গ্যাদারারই ছিলাম। তারপর থেকে আমরা এগ্রিগেরিয়ান সোসাইটিতে আসার পর আমাদের হান্টিং স্কিলটা কমে গেছে। কারণ এগ্রিকালচারের একটা সুবিধা কী হয় যে তুমি চাইলেও তোমাকে মানে আজকে যদি তুমি শিকার না করো তোমার ভাত রান্না হয়ে যাবে, কারণ তোমার গলায় ধান আছে।
হুম
তো আমি বলছি না, তুমি যদি ইউভাল নোয়া হারারির, মানে এখন যে পৃথিবীর সবচেয়ে বিখ্যাত ঐতিহাসিক, তার লেখাটা পড়ো, এইটা অ্যাকচুয়ালি মানুষের জীবনে অনেকটা ক্ষতি করে দিয়েছে। আগে কি হতো যে যখন হান্টার গ্যাদারার ছিল, সে জানে প্রতিদিন তাকে শিকারে বেরোতে হবে, তাকে শিকার করে সে না হলে সে খেতে পাবে না, সোজা কথা। তোমার কৃষিকাজ শুরু হয়ে গেল, তুমি জানো যে তোমার গলায় ধান আছে, এই আছে, তুমি যাই করো এই করো, তুমি খেতে ঠিক পাবে।
খেতে পারছে আর কি। হ্যাঁ হ্যাঁ,
সো কি হচ্ছে, মানুষের একটা ইনহেরেন্ট হান্টিং ক্যাপাবিলিটি যেটা আমরা ডিএনএর মধ্যে থেকে পেয়েছিলাম, সেটা অনেকটা হারিয়ে গেছে। কিন্তু আমি তোমাকে নিজের অভিজ্ঞতা থেকে বলছি, যারা ধরো জীবনের সফল সিইও, বিশেষ করে যারা ব্যবসার ক্ষেত্রে খুব বড় ব্যবসায়ী বা সিইও, তারা কিন্তু বা মানে ছাত্র জীবনে যারা ধরো তোমার কেরিয়ারে ভালো করেছে, তারা কিন্তু ওই হান্টিং স্পিরিটটা প্রচণ্ড রেখেছে। মানে তারা জানে যে ওয়ার্ল্ডে কোথায় তার জন্য বেস্ট চান্স আছে। ধরো আমার শুধু ট্যালেন্ট থাকলে হবে না, আমাকে বুঝতে হবে যে ব্যাঙ্গালোরে নাই, সিঙ্গাপুরে নাই, দুবাইয়ে আমার জন্য এই বেস্ট অপরচুনিটিটা আছে, তো সেটাকে তো আমাকে খুঁজতে হবে। তো আমিও খুঁজি বাই the way, এটা লজ্জার করার কিছু নেই। সুতরাং তুমি তুমি দেখবে আমাদের পশ্চিমবঙ্গে প্রচুর ভালো ছাত্র ছিল, কিন্তু তারা উঠতে পারেনি, কারণ তারা হান্টার নয়। কারণ তারা তাদের নিজেদের স্কিল, তাদের নিজেদের মেধাটা যে দুবাই গেলে ভালো হবে বা আমেরিকায় গেলে ভালো হবে বা জার্মানিতে কোথাও গেলে ভালো হবে, সেটা অ্যাপ্লাই করার চেষ্টাই করেনি বা খোঁজেও নি অ্যাকচুয়ালি যে কোথায় গেলে হবে আর কি। তো শুধু তো মেধা থাকলে হবে না, তাকে ওই খুঁজতে হবে কোথায় গেলে মানে তার ক্যারিয়ারটা বেটার হবে। এইটাই আমি আর কি হান্টিং স্কিল বলতে বুঝি আর কি, যে কোথায় গেলে আমি মেটেরিয়ালটা পাবো, ইউটিউবে এই লেকচারটা শুনলে আমার ভালো হবে, এই মেটেরিয়ালটাকে পেলে আমি আর একটু বেটার করতে পারবো। এটাগুলো নিয়ে নিজেই তাকে নিজেকে নিজেকেই বার করতে হবে এবং সেলফ ডেভেলপ করতে হবে।
নিজেকে নিজেকেই। আর আমি একটা জিনিস জানতে চাই, মানুষের যে আমারও মাঝে মাঝে মনে হয় যে আমার যেটা আমি বলছিলাম, আমার জীবনের লক্ষ্য উদ্দেশ্য কী আর কি, বৃহত্তর স্বার্থে আর কি, এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের যারা স্টুডেন্ট আছে আর কি, বা যারা জীবনে এই উপনিষদ পড়া বা আমাদের যে প্রাচীন যে সাহিত্যগুলো আছে আর কি, বা গীতা পড়াটা, ভাগবত গীতা পড়াটা আর কি, এটা আপনার ভিডিওতেও আমি দেখেছি আর কি। তো এটা কতটা গুরুত্বপূর্ণ এই স্টাডিটা আর কি, বা ফিলোসফি পড়া, ইন্ডিয়ান ফিলোসফিটা আর তার একটা রুটটা এটা যে জীবনের লক্ষ্য উদ্দেশ্য অনেকে খুঁজে পায় না।
ভীষণ না, এটা ভীষণ গুরুত্বপূর্ণ। দেখো আমি
আপনি দেখবেন অনেক বড় বড় স্বপ্ন, কিন্তু
ওসব মানে বড় বড় মনীষের যাচ্ছি না, আমি খুব প্র্যাকটিক্যাল কথা বলছি তোমার।
হ্যাঁ বলেন।
তুমি ওসব বড় বড় কথা কাটিয়ে তো আমি খুব প্র্যাকটিক্যাল জিনিস বলছি যে আমি যখনই খুব ডিস্ট্রেস সিচুয়েশনের মধ্যে দিয়ে যাই, যে প্রচুর বড় ব্যবসা কমে যাচ্ছে, কেউ আমাকে লসুট করতে চাইছে বা এখান থেকে একটা আঘাত পেলাম, হ্যাঁ, তো খুব হবেই, ব্যবসার মধ্যে হয়, তখন আমি অন্তত 7 দিন গীতা চালিয়ে দিয়ে ঘুমিয়ে পড়ি। আমি আরও সবাইকে বলছি কোনটা শুনবে। অ্যাকচুয়ালি একটা হিন্দিতে গীতার একটা ভার্সন আছে, দিব্যেন্দু ভারতীর বলে, ওটা দেখবে ইউটিউবে সব ভারতী, ইউটিউবে গীতার অনেক ভার্সন আছে, এর মধ্যে দিব্যেন্দু ভারতীর যে ভার্সনটা আছে আমি সবাইকে রেকমেন্ড করি, কারণ ও একদম প্র্যাকটিক্যাল প্রতিদিনের লাইফে গীতাটাকে ট্রান্সলেট করেছে।
দিব্যেন্দু
মানে ও সংস্কৃত শ্লোকটা বলার পর একদম বুঝিয়ে দেয় যে তোমার, যদি ওটা হিন্দিতে বলা, যে প্র্যাকটিক্যাল লাইফে ওটার ইমপ্লিকেশনটা কী। এইটা আমি অন্তত লাস্ট তোমার 10 বছরে অনেক কভার করেছি। যখন এই স্ট্রেসফুল সিচুয়েশন আসলে আমি গীতা চালিয়ে শুনি পড়বো। আমি দেখেছি যে ওটাতে ব্রেনটা অনেকটা কাম ডাউন হচ্ছে, and I get the more fighting spirit and
এবং এতে ভাগের যে যেহেতু কিন্তু অনেকে দেখবেন অনেক স্পোর্টসম্যান তারা অনেক টাকা তৈরি করেছে,
হ্যাঁ হ্যাঁ, ওটা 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 করবে, ওটা খুব ভালো জিনিস। তো উপনিষদের <coughs> থেকেই বলো বা যেটাই বলো, আমি অত দূর যাবো না, জীবনের উদ্দেশ্য ডেফিনেটলি গুরুত্বপূর্ণ, কিন্তু যদি প্র্যাকটিক্যাল ইউটিলিটিও বলো, যখনই কেউ স্ট্রেসফুল ফিল করবে, সে যদি ওই হাজারটা দেবে, কেউ ইয়ে কি জোল সব ওষুধ খায় এইসব করে দেবে, আজকালকার দিনে ঘুমানোর জন্য ঘুমের ওষুধ খায়, এগুলো না করে সে যদি ওই গীতার ইউটিউব ভিডিওটা চালিয়ে বোঝার চেষ্টা করে না, ঘুম চলে আসবে। এইভাবে সে 7-8 দিন প্র্যাকটিস করুক, দেবে ব্রেনটা অনেকটা শান্ত হচ্ছে এবং অনেকটা বৃহত্তর উদ্দেশ্য সে খুঁজে পাচ্ছে ঠান্ডা করার জন্য। ভীষণ প্র্যাকটিক্যাল ব্যাপার, এটা ভাবার কারণ নেই যে আমি কোনো কাউকে স্পিরিচুয়াল জ্ঞান দিচ্ছি বা এই করছি, মানে আমি একদম বলতে পারো গীতা উপনিষদ, হ্যাঁ মানে আমার এমন লাইফ হয়েছে যে ধরো ব্যবসা ক্ষেত্রে যেটা একটা বিশাল ইনকাম থেকে ঝ্যাট করে তুমি পড়ে গেলে, কারণ তোমার দেখলে যে এক মাসের মধ্যে অনেক কটা কন্ট্রাক্ট হাত থেকে বেরিয়ে গেল, ঠিক হবে, এটা কিছু করার নেই।
প্র্যাকটিক্যাল একদম।
তখন তুমি খুব ডিপ্রেস ফিল করবে যে এই তো কালকে কী হবে <coughs> যদি আবার কন্ট্রাক্ট অন্য কন্ট্রাক্ট না পাই, সেই সিচুয়েশনে তুমি কী করবে? তখন হচ্ছে অ্যাকচুয়ালি গীতা উপনিষদ পড়াশোনা, কারণ তখন তুমি লাইফটাকে আরও বৃহত্তর স্বার্থে বৃহত্তর অ্যাঙ্গেল থেকে দেখা শুরু করবে। You calm down and then you feel কি না আমি এবার আবার লড়াইটা করতে পারি আর কি।
তো রিসেন্ট তো তোমার পোস্টও দেখলাম যে তোমার একটা বয়সের পর তুমি ভাবলে যে এবার ফ্রি দেওয়ার পালা আর কি, যা আছে।
হ্যাঁ সেটা তো 50-এর পর, বাট সেটা দেখো সেটা অন্য ব্যাপার। সেটা আমার মনে হয়েছিল যে বেসিক্যালি আমি তো কিছুই করছি না মানে অন্যদের জন্য, রাইট? তো কারণ আমার ওয়েস্ট বেঙ্গলে তো আমি বহুদিন তো ব্যবসা চালাচ্ছি, বুঝছি যেখানকার সিচুয়েশন বাজে থেকে বাজেতর হচ্ছে আর কি। কিন্তু
কিন্তু এখন অনলাইন প্ল্যাটফর্ম যেটা আপনি করছেন আর কি, জীবন জীবিকার মাধ্যমে বাচ্চাদেরকে শেখাচ্ছেন 9 বিশেষ করে শনিবার রবিবার যেটা হচ্ছে আর কি।
হ্যাঁ সেটা তো চেষ্টা করছি, সেটা তো একটা চেষ্টা করছি লোকজনের মধ্যে একটু জাগাতে যে কোনটা সঠিক পদ্ধতি কোনটা বেঠিক পদ্ধতি। সেটা দেখো আমি জানি না যেটা কতদূর হবে, কিন্তু আমি চেষ্টা করছি যাতে লোকজন একটা পজিটিভ মেসেজ পায় লাইফে, কারণ লাইফে পজিটিভ মেসেজ না পেলে একটা খুব জিনিসটা খুব ইয়ে হবে। হ্যাঁ এই হচ্ছে ব্যাপার।
তো এই বিপ্লব অনেকক্ষণ হলো আর কি, অসংখ্য ধন্যবাদ। আর
ও না, thank you, thank you. যাকে আমার মেসেজগুলো পৌঁছালেই হবে লোকে লোকে।
না মেসেজগুলো অবশ্যই পৌঁছাবে আর কি, ডেফিনেটলি পৌঁছাবে আর কি। আর অসংখ্য ধন্যবাদ। আমরা অনেক কিছু শিখলাম, যারা দেখে তারাও নিতে হবে আর কি। মানে আপনি তো বইয়ে, আমি বইটা আমার কাছে আছে, সব লেখা আছে, ভিডিও প্রচুর আছে, কিন্তু সেই ভিডিও দেখা বা বইটা পড়ে সেটাকে উপলব্ধি করে সেটা অ্যাপ্লাই করাটা তো বড় ব্যাপার আর কি, সেটা হচ্ছে
হ্যাঁ বইয়ে তো সব কিছুই বলেছি। দেখো লোকে তার দায় পড়ে অ্যাপ্লাই করবে। আজকে যদি কেউ ডিস্ট্রেস সিচুয়েশনে যায়, তার সামনে দুটো চয়েস, সে ডাক্তারের কাছে গিয়ে ওষুধও নিতে পারে, অথবা সে গীতা শুনে ঘুমিয়ে গীতাকে বোঝেও নিজেকে শান্ত করতে পারে। এখন কোনটা ভালো সে তো তুমি নিজেই বুঝতে পারছো, যে সে ডাক্তারের কাছে ওভাবে যাবে না নিজে গীতা উপনিষদের বাণী থেকে নিজের বৃহত্তর অ্যাসপেক্ট থেকে নিজেকে কন্ট্রোল করবে। তো অবভিয়াসলি আমি বলবো সেকেন্ডটা বেটার, কারণ সেক্ষেত্রে সে আরও অনেক লাইফের বেটার পার্সপেক্টিভ, মানে বেটার পার্সপেক্টিভ খুঁজে পাবে, রাইট? তো সেইটা লোকজনকে তার নিজের স্বার্থে করতে হবে। আমি জানি যে অন্যের স্বার্থে অনেকে কেউ কিছু করবে না। তুমি যদি দেখো অধিকাংশ অভিভাবক এবং ছেলেমেয়েরা আজকে ভীষণ রকমের স্বার্থপর হয়ে গেছে, এবং সেটা একটা কিন্তু তাদের পতনের নিজস্ব কারণ। তুমি তোমার ছেলের জন্য যদি শুধু ভালো পরিবেশ সৃষ্টি করো, পারবে? পারবে না। ভালো পরিবেশ মানে তার বন্ধুরাও তো ম্যাটার করে। একটা ছেলে তো তার বন্ধুদের, তো যদি 10টা ছেলে যদি ভালো নয়, তুমি তোমার ছেলেকে ভালো করবে কি করে এর মধ্যে থেকে?
একদম একদম।
তো সেইটাই তো লোকজন বুঝতে চায় না, তো তুমি কি বলতো?
আর একটা লাস্ট চলে এসেছে পেরেন্টিং, আপনার একটা বই সাজেশন, সেই বইটা আমি পড়েছিলাম, ওই যে আমেরিকার যে লেখিকা আর কি, যার পরে ইউটিউবের সিইও ছিল আর কি।
হ্যাঁ
তো পেরেন্টিং যদি কিছু টিপস আপনার, আপনি যেরকম করে করেছেন, আপনার প্রেক্ষাপটটা পুরো যদি আলাদা আমেরিকার সঙ্গে ইন্ডিয়ার আর কি, তো কিছু পেরেন্টিং টিপস যারা এখন,
না দেখো, ওটাই তুমি ঠিক বলেছো, আসলে এই টিপসটা আমার দেওয়া উচিত হবে না, কারণ আমার ব্যক্তিগতভাবে সত্যি ইউএস এবং ইন্ডিয়ার সিচুয়েশন পুরো আলাদা।
হ্যাঁ পুরো আলাদা আর কি। হ্যাঁ
আর সেকেন্ডলি ওই পেরেন্টিংয়ের ব্যাপারে ধরো আমার বউয়ের সাথে আমারও প্রচুর মতবিরোধ আছে, কারণ আমি বাচ্চাদের জোর করা পছন্দ করি না, because I believe in ideation. আমিও তো ছেলেকে ধরো আমি তাকে ফিলোসফির বই পড়তে দিয়েছি, তার সাথে আমি ডিসকাস করছি অন্য ব্যাপার নিয়ে, পড়াশোনার ব্যাপারে আমি খুব মানে কম ইয়ে করেছি। আমার ওয়াইফকে তুমি যদি দেখতে যে সে সবসময় ছেলেকে নিয়ে আর কি, হ্যাঁ, এটাই করতে হবে, এই করতে হবে, তো সেই জন্য আমি এ ব্যাপারে যাচ্ছি না পেন্টিংয়ের ব্যাপারে। একটা জিনিস আমি শুধু বলবো যে যেটা আমার মনে হচ্ছে আইডিয়েশনটা খুব গুরুত্বপূর্ণ। অর্থাৎ বাচ্চা বিজ্ঞানী হবে না সায়েন্টিস্ট হবে না ডাক্তার হবে না ফুটবলার হবে না কি অভিনেতা হবে, এটা একটা বাবা মার চোখের সামনে যাতে বিভিন্ন রকম অপশনগুলো ছেলের সামনে রাখতে পারে, সেটা খুঁজে নিচ্ছে বিজ্ঞানী হবে। এই আইডিয়েশন প্রসেসটা তুমি যদি ঠিক করতে পারো বাচ্চার জন্য, ও কিন্তু নিজেই নিজের পথ খুঁজে নেবে। হ্যাঁ, তো আমি আমার ছেলের ক্ষেত্রে বলি, ধরো আমি দেওয়ানের ছেলে, ধরো আমি ক্লাস 7-8 থেকে ওকে আমি ডেটা সায়েন্সে ভালো সব অনলাইন টিউটর দিচ্ছিলাম, মানে যারা অ্যাকচুয়ালি খুব পার্সোনাল ওকে কেয়ার নিয়ে পড়াচ্ছিল। তো যার জন্য কিন্তু ও ছোটোবেলা থেকে কম্পিউটার সায়েন্সে কোডিংয়ে খুব ভালো আর কি, মানে করে, কিন্তু একাডেমিক্স একদমই মানে ভালো না, যার জন্য ভালো ইউনিভার্সিটিতে পাইনি। সেটা নিয়ে আমার ওয়াইফের প্রচুর ক্ষোভ যে তুমি ছেলেকে কোডিং ফোডিং এসব করতে গিয়ে ছেলে ফাইনাল একাডেমিক্স না করে ওসব নিজের মতো করে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং করছে। কিন্তু আজকে কিন্তু ও কিন্তু পৃথিবীর সেরা ল্যাবে চলে গেল, কারণ ব্যাপারটা হচ্ছে যে ওর স্কিলটা পেয়ে গেল বলে।
হুম হুম হুম।
তো এইটা একটা কিন্তু দেখতে হবে তোমার।
হয়তো অ্যাপারেন্টলি হচ্ছে একাডেমিকটা হচ্ছে মেন, কিন্তু শিখার ফলে থেকে তো অন্য জায়গায় বেটার।
হ্যাঁ, মানে শেখার ফলে ফলে যখন সে বেশ জায়গায় যাচ্ছে সেখান থেকে পেয়ে যাবে সেটা সেটা সে সুযোগ পেলে সেটা দেখাবে আর কি।
হ্যাঁ এটা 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 হ্যাঁ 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 পেয়ে যাচ্ছে আর কি। হ্যাঁ এটা একটা বড় ব্যাপার আর কি। এটা দেখা আর কি। তো এইটাই অনেকটা বলা হলো, আর অনেক কিছু মোটামুটি যতটা পারলাম আমরা কভার করলাম। এটাই আবার সঙ্গে পরে দেখা হবে, পরে আবার হবে আর কি।
হ্যাঁ চল পরে যাবে আমাকে।
হ্যাঁ হ্যাঁ।